তু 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 তারা। তুমি নাচছো?
এই দেখো, তুমি যেভাবে গানগুলো শুরু করতেছো না, আমি নাচতে বাধ্য হচ্ছি।
আমি তোমাকে বললাম না দ্বিতীয় লাইনটা ধরতে?
না, এইবার তুমি ধরো, আমি ঠিক গাইবো। হ্যাঁ
দেখো আমি কিন্তু গানটা আবার ধরছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তু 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 তারা।
এড়া কাংড়ার মোটা দাঁড়া।
এটা কোনো গানের ভাষা?
কেন, আমি তো মেলে দিচ্ছি তো।
আমি তোমাকে বললাম না দ্বিতীয় লাইনটা ধরতে?
না, এইবার হ্যাঁ,
শোনো, তোমার দ্বারা এই গানটা হবে না, আমি আরেকটা গান ধরছি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি রেডি।
ঠিক আছে, তুমি রেডি তো? আমি তাহলে ধরছি। গোরা গোরা মুখের কালা কালা চশমা। তুমি আবার নাচছো?
দেখেছো, তুমি যেভাবে গানগুলো শুরু করতে না, নাচতে বাধ্য হচ্ছি।
আমি তোমাকে বারবার বলছি না দ্বিতীয় লাইনটা ধরতে?
না, এইবার গাও, এইবার ধরবো।
দেখো এই কিন্তু লাস্ট বার, আর কিন্তু চান্স হবে না।
হ্যাঁ, না ঠিক আছে।
তাহলে আমি ধরছি।
হ্যাঁ ধর।
গোরা গোরা মুখের কালা কালা চশমা।
হেগে খেয়ে মরে গেছে ভোঁদায় আর ভোঁদির মা।
এটা কোনো গানের ভাষা?
ও আমি যেটা পারি সেটা বলেছি।
শোনো, তোমার দ্বারা গান বাজনা হবে না, আর আজ থেকে তোমার সঙ্গে কোনো কথাই বলবো না।
अपने बनाने की कसम आई आई मेरी नस नस में तू बन के बस समाई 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 समाई।
তুমি না ভারী দুষ্টু আছো। এই তো কতক্ষণ পরে এত সুন্দর একটা গান গেয়ে শোনালে।
আরে তোমার সঙ্গে এতক্ষণ চ্যাংলামো করছিলাম, গান গেয়ে গলা শুকিয়ে গেছে, এক গ্লাস জল নিয়ে এসো তো।
আমি জল আনবো?
হ্যাঁ তো তুমি আনবে নাকি আমি আনবো?
আমি জল আনতে পারবো না গো, আমি জল আনতে পারবো না।
হ্যাঁ, তা আমি বিয়ে করেছি জল গড়ি খাওয়ার জন্য।
একটু গড়িয়ে খাও। সত্যি বলছি গো, পারবো না।
যা জল নিয়ে এসো।
এটাকে বিশ্বাস করো, আমি পারবো না। বিশ্বাস করো, আমি পারবো না।
যা জল নিয়ে এসো।
এই দেখো, একটু গড়িয়ে খাও না। আমি যে কাজটা পারি না, সকলে মিলে শুধু সেই কাজটাই আমাকে বলে। যাচ্ছি
যাও। জল আনতে যাবে কি গয়না খুঁজতে?
যাচ্ছি
যাও। সে বোঝা সে যায়নি।
যাচ্ছি।
যাও।
এই একটা আদলা ইট দেখি, এ ঠুকে দি যাবে তো না, সে ওঠে নে, সে ওঠে নে, এ শিকড় চলে গেছে, ওঠে নে। একটা চেলা কাঠ দেখি। যা, আমি কি গোলা শুকিয়ে মরবো? গলা খামচাচ্ছে রে। কি ব্যাপার, মাল ঘষতেছে কেন?
তুমি জানো না, আমি তো ঘষে ঘষে চলি।
বলে আমি তো ঘষে ঘষে চলি। ছোটবেলায় আমার বাবা মা হাঁটা শিখেছে, বলে হাঁটি হাঁটি পা পা খোকন হাটের দিকে যা। তা তোমার বাবা মাকে বলেছিল হাঁটি হাঁটি পা পা পেছন ঘষে চলে যা। ও বাবা, ওই জন্য আমার দাদু বলেছিল মেয়ের হ্যাভি গুণ, চেলা কাঠের বাড়ি তিন চার গাছ হারলে দাবাতে নিচে নামবেন। এক মাস গাছের গোড়া বসিয়ে দিলে এক মাস আমার জন্য বসে থাকবে। ও বাবা, ও বসে থাকবে না কি করবে? ও তো খোঁড়া, ও তো খোঁড়া। আমি পালাবো, আমি পালাবো।
রাত বুঝি শেষ হয় এসো বিছানায়।
আর ঢাক তোর ফেটে যাবে মোটা কাঠির ঘর,
দেখো তুমি কিন্তু আমাকে অপমান করছো।
তোর ঢাক ভারী।
জ্বালিয়ে সাজে প্রদীপ তোমারই তরে।
আর কি করে জাল বলাই তোর ফিউজ তারে?
এই আমার তরে প্রিয়।
হ্যাঁ তোর তার ফিউজ।
রাত বুঝি শেষ হয় এসো বিছানায়,
ঢাক তোর ফেটে যাবে মোটা কাঠির ঘর,
জ্বালিয়ে সাজে প্রদীপ তোমারই তরে।
কি করে জাল বলাই ফিউজ তারে? কলম দেওয়া গাছ রোগে পচা মাছ, কলম দেওয়া গাছ রোগে পচা মাছ। এই টাকা চাপানো মেশিনে জালট বেরোচ্ছে, এই টাকা চাপানো মেশিনে।
দেখো তুমি আমাকে যেভাবে অপমান করছো, আমি কিন্তু মাকে ডাকতে বাধ্য হবো।
দাঁড়া, তোর মার পরে ডাকবি, আমার দাদুর ডাকি। এই দাদু, দাদু রে, এই মেনুষ্কা, আয় বেরিয়ে আয়, ভাব দে, ভাব দে।
কি হয়েছে রে? বোদার মতো ব্যয় ব্যয় করছিস কেন? তোরা কি বাসর ঘর করছিস নাকি ডিজে করছিস?
ডিজে শশাঙ্ক আউরা।
খোসা, আলুর খোসা।
তোর খসি দেবো।
এই কেন?
ইমাল দিদি।
মালটা তো হেবি খাসা।
ওরে খাসা না, এ তো পেছন ঘষা।
সত্যি কথা বলছি ভাই, মালটা খাসা।
ওরে খাসা নয়, খাসা নয়, পেছন ঘষা।
দেখো দাদু, আমাকে যেভাবে অপমান করছে, আমি কিন্তু মাকে ডাকতে বাধ্য হবো।
ডাক এইবার তোর মা ডাক দেখি।
ও মা, মা, ও মা।
মিসকা মিস করছে। ওই দেখ, মা এটা ধুনো জাল তো পুরো
এই কি হয়েছে চেঁচাচ্ছি কেন বল?
ওমা দেখো না, তোমার জামাই আমাকে অপমান করছে।
কি হয়েছে? প্রথম দিন বিয়ে না হতে হতে অপমান। কোথায় কোথায় সে জামাইয়ের বেড়া জামাই কোথায়? এই জামাইয়ের বেড়া জামাই, আমরা কাজ তো যা ধুইতে ছাড়িনি, ঘর থেকে মুন্ডু আলাদা করে দিয়েছি। হ্যাঁ
এ তো পুরো রিং টালের ফ্যামিলি।
বাবা, জামাই লাজাতে কিচ্ছু নেই, আমরা নাকি রিংটালে দেন।
ও মা, একটা কথা বলো মা, আমি বলি তোমরা জন্ম থেকে এরকম না মাছ পথ হয়েছো মা?
কি কি না গো বাবা জামাই, আমরা জন্ম থেকে এরকম খারাপ নয়। আর মা মেয়ে দুজন মিলে পাকা রাস্তা মানে পিচের রাস্তা ধরে রেশন ধরতে যাচ্ছিল। আর কোন আটকুড়ির বেটা পিছন দিয়ে গাড়িতে ধাক্কা মেরে পুরো ভোটাস করে মেরে ফোটা।
বলে ফোটাস করে মেরে ফোটাস করতেছে।
এসে ঘটক কোথায়? ঘটক কোথায়? আমার এই মেয়ের বিয়েতে জন্য আমার কাছে অনেক টাকা নিয়েছিল, এই বিয়ে বাড়িতে থাকার কথা ছিল। ঘটক কোথায় রে ঘটক?
কি হয়েছে গো টাল মারা দিদি?
আরে ঘটক দেখি সেজেছি কি রে?
এই পাড়ার লোক বলে ঋতুপর্ণা থিরি।
এই ঋতুবন্ধ টু হোক আর থ্রি হোক, দেখাশোনা সন্ধ্যা খুব করেছি, ছেলে ভালো, ছেলের বংশ ভালো, যা কমিশন দিয়েছি সব আমি দিয়েছি, তাহলে গন্ডগোলটা হচ্ছে কেন?
ও ঢেউ তোলা দিদি, বুঝতে পারোনি? আমি তো জেনে শুনে দিয়েছি।
করুণা বাড়াবাড়ি যা হয়েছে।
ও মা, এ গাড়ির গিয়ার বক্স ডিস্টার্ব আছে।
ও ভগবান, নতুন জামাইয়ের কথাবার্তা ছিঁড়ি দেখো দেখো জামাই বলে মারা মারা বলে দিচ্ছি, আমার মেয়ে কোথায় গিয়েছিল যে ডিস্টার্ব হবে?
ও মা, এ যদি ফার্স্ট গিয়ারে দিই এ তো পুরো থার্ড গিয়ারে চলে যাবে।
সত্যি কথা বলছি ভাই, মালটা খাসা।
ওরে খাসা নয় খাসা নয় পেছন ঘষা,
করোনা বাড়াবাড়ি যার হয়েছে।
এই গাড়ির গিয়ার বক্স ডিস্টার্ব আছে।
এই যে নন্দদা লেখা আমার জীবন হয় বৃথা, এই যে নন্দদা লেখা আমার জীবন হয় বৃথা। প্রতিবন্ধী হয় কি সমাজের বোঝা, প্রতিবন্ধী হয় কি সমাজ।
দেখ দাদু, তুই যখন দেখে শুনে দিয়েছিস তুই নিয়ে থাক, আমি চলে যাচ্ছি।
এই বেগুন মুখ কোথায় যাবি তুই জানিস না যে পাপ করে তাকেই প্রায়শ্চিত্ত করতে হয়।
হ্যাঁ আলুমুখো, আমি জানি তুমি পাপ করো তো প্রায়শ্চিত্ত করো, আমি চলে যাচ্ছি।
এই পাপটা আমি নয়, পাপটা করেছিস তুই।
আমি করেছি কেমন?
হ্যাঁ, মনে করে দেখ তো, আজ থেকে 5 বছর আগে কানে হেডফোন দিয়ে আর বাদ ফাজলামি করে গাড়ি চালাচ্ছিলিস, আর ফাঁকা রাস্তায় দুটো মেয়েকে কটাস করে ঝেড়েছিলিস।
এই তো যেমন মনে পড়েছে, আজ থেকে 5 বছর আগে আমি তখন গাড়ি চালাতাম, কানে হেডফোন দিয়ে গাড়ি চালাচ্ছিলাম, আর মাঝ রাস্তায় দুটো মেয়েকে আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম, কিন্তু তার জন্য এই 5 বছর জেল খেটেছি।
জানিস সেই দুটো মেয়েকে? এই মার মেয়ে। আইনের চোখে হয়তো তোর সাজাটা হয়ে গেছে, তুই সাজাটা পেয়ে গেছিস, কিন্তু তোর এই দাদুর কাছে, তো সাজা কিছুটা বাকি ছিল, তাই আমি তোকে সেই সাজাটা ঢুকিয়ে দিয়ে গেলাম।
এ দাদু, তুই তুই ঠিক কথা বলেছিস। সেদিন যদি কানে হেডফোন দিয়ে গাড়ি না চালাতাম তাহলে এই দুটো জীবন ভেবে শেষ হয়ে যেত না। আপনাদের বলছি, কানে হেডফোন দিয়ে কখনো রাস্তা পারাপার হবেন না, কানে হেডফোন দিয়ে কখনো গাড়ি চালাবেন না, তাতে করে আপনাদের জীবন সংশয় হতে পারে। মা, ও মা,
মেয়ে জামাই জামাই কথা বলেছে সারাক্ষণ মেয়ে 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 কি হয়েছে বলতে চুপ করো। সারাক্ষণ মেয়ে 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 মেয়ে।
তুই সোজা হয়ে হাঁটতে পারোনি? এই দে।
বাবা জামাই, আইন হয়তো তোমাকে সাজা দিয়েছে, কিন্তু তুমি কি পারবে আমাদের মা মেয়ের স্বাভাবিক জীবনটা ফিরিয়ে দিতে? আজ তোমারই জন্য আমার মেয়েটার এই অবস্থা। আজ তুমি যদি আমার মেয়েটাকে না মেনে নাও, এই সমাজের কোন পুরুষ আছে যে আমার মেয়েটাকে মেনে নেবে?
তাই তো আজ থেকে আপনার মেয়ের সমস্ত দায়িত্ব আমার।
তুমি কথা বলছো?
হ্যাঁ
আমার খোড়া মেয়ে ছেলেকে তুমি মেনে নিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
এই না আমার জামাই, আমার সোনা জামাই, আমার ভালো জামাই, আমার লম্বু জামাই। মা রে, জামাই তোকে মেনে নিতে আর কোনো সমস্যা নেই। কি বলিস শোন, বাড়ারে মা মা করে জানি আমি খোঁড়া মানুষ আসতে খুব সমস্যা হয়।
হ্যাঁ, ও আর মামা করবে না, তুমি যাও তুমি।
হ্যাঁ যাবো, আমি যাবো। বাবা জামাই, আমি বুঝতে পেরেছি, আমি ঠিক বুঝতে পেরেছি। আমাকে দেখার পর থেকে তুমি উপহাস করছো। বাবা জামাই, তুমি যদি খোঁড়া হতে বুঝতে খোঁড়া হওয়া কি জ্বালা।
না, আমার খোঁড়া হতে নি আর খোঁড়া আর জ্বালা বুঝতে নি। মা তুমি যাও।
হ্যাঁ যাবো, আমার ঘরে যখন খুঁজি যাবো আসবো। জামাই বলে দেবে তোমার শাশুড়ি যাবে নাকি, বললেই হলো আর কি। খোঁড়া মানুষ দেখে শুনে পা ফেলতে হবে না নাকি? যাচ্ছি, দাঁড়াও, ঠিকঠাক করে একটু পা ফেলে যাই।
যাও যাও, সাবধানে যাও, যা ঠিক বাকি ফেলবো নি। ওই যাও, এই যে তুমি শুনতে পাচ্ছ যে ভুল আমি করেছি, জানি সে ভুলের কোনো ক্ষমা নেই। যদি পারো আমাকে ক্ষমা করে দিও।
ক্ষমা, তুমি জানো না গো, তুমি জানো না, আমি মনে মনে স্বপ্ন দেখতাম কোনো এক স্বপ্নের দেশে রাজকুমার পক্ষীরাজ ঘোড়ায় চড়ে আমাকে নিতে আসবে, কিন্তু সেই স্বপ্ন ভেঙে তুমি আমার চুরমার করে দিয়েছো, তুমি চুরমার করে দিয়েছো। নতুন করে আমি যে স্বপ্ন দেখতে চাই না গো, আমি যে স্বপ্ন দেখতে চাই
মনে করো না সেই স্বপ্নের দেশের রাজকুমার আমি, আর পক্ষীরাজ ঘোড়ায় চড়ে এসে আমি তোমায় নিতে এসেছি।
না গো না, তার চেয়ে হয় না গো, তার চেয়ে হয় না। এই দেখো না, দেখতে দেখতে 5-5টা বছর আমি মায়ের কাঁধের বোঝা হয়ে বেঁচে আছি। নতুন করে তোমার কাঁধের বোঝা হয়ে বেঁচে থাকতে চাই না, আমি বেঁচে থাকতে চাই না। তাই আমার দু চোখ যেদিকে চাই আমি সেদিকেই চলে যাব।
ভালোবেসে দিল তুমি যাকে মেলে অসীমের নেশা আকাশের নিচে জেনে আসবে একবার যদি
চোখ তুলে চাই।
জেনে আসবে আকাশের নিচে একবার যদি কেউ চোখ তুলেছে, ভালোবেসে দিও দিয়েছ যাকে মেলে অসীমের নেশা, অসীমের নেশা, অসীমের নেশা।